অনুষ্ঠিত হতে যাচ্ছে ডাকসু নির্বাচন। সেই নির্বাচন নিয়ে এবার জরিপ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র, এমনকি বাংলাদেশের কয়েকজন অ্যাক্টিভিস্ট বিশ্লেষক। তারা সরাসরি মন্তব্য করেছেন, এবারের ডাকসু নির্বাচনে বিজয় হবে ছাত্র শিবিরের প্যানেল। ছাত্র শিবিরের প্যানেলে রয়েছেন সাদিক কায়েম সহ আরও কয়েকজন ছাত্র নেতা, তারা কিন্তু খুব মেধাবী। সেজন্য বলা যাচ্ছে যে এবারের ডাকসু নির্বাচন হতে যাচ্ছে ইতিহাসের এক নতুন অধ্যায়। কেননা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যত ডাকসু নির্বাচন হয়েছে, কোনো নির্বাচনে কিন্তু ছাত্র শিবির বিজয় হতে পারেনি। দর্শক, এবার কিন্তু ভিন্ন চিত্র দেখা যাচ্ছে। দর্শক, আপনার কি মনে হয় এবারের ডাকসু নির্বাচনে ছাত্র শিবির এমনকি ছাত্র দলের যে প্যানেল রয়েছে, সেই দুটোর মধ্যে কোন দল বিজয় হলে ভালো হবে? অবশ্যই আপনার মতামতটি কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী এরকম নিউজগুলা পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।